যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এদিকে আমার বড় আপু অনেক মজাদার খাবারের আয়োজন করেছে। আর আজকে রান্নাবান্না ছিল না বলে রান্নাঘরের সব কিছু ধোয়া পাকলা করেছি একসাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই ভাবলাম যে আজকে যেহেতু রান্নাবান্না নেই, ছেলেদেরকে তো নাস্তা পানি করাতেই হবে। তো গতকালকে কিছু মানে কোয়েল পাখির ডিম এনেছিলাম, আর একটা বড় ডিম সিদ্ধ করে ওদেরকে আগে খাওয়া দিব। কোয়েল পাখির ডিমে নাকি অনেক ভিটামিন, তাই ভাবলাম যে ওদের জন্য নিয়ে যাই, আর ওদেরকে এই কোয়েল পাখির ডিমটা খাওয়ালে হয়তো ভালো লাগবে। অনেক আগে খাইয়েছিলাম, এর ভিতরে কখনো খাওয়ানো হয়নি, তাই ভাবলাম যে আজকে কোয়েল পাখির ডিমই দিয়েই নাস্তা করাই। আর এদিকে আজকে এত গরম পড়েছে, ভাবলাম
ভাবলাম যে পান্তা ভাত দিয়ে আজকে নাস্তা করব। রুটি পরোটা এগুলি কোনো কিছুই খেতে ইচ্ছা করতেছে না। দুইটা মরিচ নিয়েছি, সাথে পেঁয়াজ ছিল আর পানি ভাত ছিল, তো একটু লবণ দিয়ে চটকিয়ে ভালোভাবে খেয়েছি। আর একটা মাছ ছিল তাই নিয়ে নিয়েছি। আর এত মজা লেগেছে সকালে নাস্তা করতে, মানে ভাত খেতে ভালোই লাগে সকাল সকাল। আর এদিকে একটু এক কাপ কফি করে নিয়েছি, কারণ কফি চা না হলে তো সকালটা ভালো হয়ই না। আর যেহেতু আজকে কোনো কাজকর্ম নাই, মানে সত্যি কথা বলতে রান্না নাই, তো রিল্যাক্সভাবে একটু কফিটা খেয়ে নিচ্ছি। আর এদিকে একটু ওয়েদারটা দেখছি, একটু পরপর রোদ ওঠে আর একটু পরপর ছাওয়া হয়। যাই হোক, এখানে অনেকগুলো মানে ধুলা পড়ে আছে, যেহেতু বাড়িতে গিয়েছিলাম তো এই র্যাকটা ধোয়া হয়নি, তাই আজকে ভাবলাম যে এই র্যাকটা ধুয়ে নিই। র্যাকটা সুন্দর করে ধুয়ে ক্লিন করে একটু রোদে শুকাতে দিয়েছি। সাথে কিন্তু আমার ছেলের একটা গাড়ি ছিল, ওটাও ধুয়ে আজকে উঠিয়ে রাখবো। তো এখানে এই তো র্যাকটা নিয়ে সুন্দর করে এখন আমি মানে সব কিছু গুছিয়ে নিব। র্যাকটা শুকিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, মানে ধোয়াটা অনেক ভালো লেগেছে। সাদা সাদা জিনিস খুবই ভালো লাগে, আর এটা আর একটা আমার খুব পছন্দের একটা জিনিস। দেয়ালটা কিন্তু একটু ময়লা ময়লা ছিল, যাই হোক ভিডিওটা একটু খারাপ লাগতেছে, কেউ কিছু মনে করবেন না, কারণ যেহেতু রান্নাঘর অনেকটাই পরিষ্কার করার চেষ্টা করেছি, পরিষ্কার হয়নি। এখানে সব কিছু এক এক করে গুছিয়ে রেখেছি। আর একসময় প্লেট চামচের এত কষ্ট করেছি, এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্লেটেরও অভাব নেই, চামচও অনেকগুলো হয়েছে, চামচেরও অভাব নেই। দুঃখ কষ্ট করেই মানুষের জীবন, আর একসময় দুঃখ হয় একসময় সুখ হয়, এটাই হলো ইয়া। আর সংসার জীবনে কিন্তু অনেক সময় কিন্তু সংসারটা শুরু করার সময় সব কিছুই থাকে না, এক এক করে আস্তে আস্তে কিন্তু সব কিছুই হয়। আমারও ইনশাল্লাহ আস্তে আস্তে করে হচ্ছে, ইনশাল্লাহ বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এখানে কিছু বুট ছিল রোজার, আর কিছু মানে পাস্তা ছিল, ভাবলাম এগুলো একটু রোদে দিই, রোদে দিলে হয়তো ভালো হবে। আর এই তো আজকে আমাদের দাওয়াত ছিল, দাওয়াতে কিন্তু অনেক মজাদার মজাদার আইটেম ছিল। দাওয়াত খেতে চলে আসছি। এই তো বাঁশপাতা শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা, সাথে কিন্তু চিংড়ি শুটকি ভর্তা ছিল, আর এটা ছিল রইটা শুটকি ভর্তা। আর সব কিছু মুরগি মাংস, মাথার মাংস, সালাদ, পোলাও, ভাত সব কিছু ছিল। যেহেতু আমার হাজব্যান্ড মানে পোলাও খায় না, ও ভাতটাই আগে নেয়, তো ও আগেই ভাতটাই ধরেছে, ও হাত মুখ ধুয়ে আসছে, আইসা এখন ভাতটা খেতে বসছে। আসলে আমার আবরা আব্বু মানে অনেকটাই ভর্তা পছন্দ করে, উনি অনেক ভর্তা লাভার। আমার বড় আপার ভর্তা অনেক ভালো লাগে, অনেকটাই মজা হয়। তো উনি ভর্তা দিয়ে কখন ভাত খেয়ে নিল একটু, আর সাথে এই যে মাথার মাংস নিয়ে নিয়েছে। আর মাথার মাংসটা এত মজা হয়েছে কি বলবো, আমার আপার হাতে কিন্তু রান্নাটা অনেক মজা।
আমি কিন্তু বাচ্চাদেরকে খাওয়াই এখন নিজে খেতে বসলাম। চার পদের ভর্তা নিয়েছি একসাথে আর অনেক তৃপ্তি করে খেয়েছি। আর এগুলো সব কিছু আয়োজন কিন্তু আমার বড় আপাই করেছে। আমি কিন্তু আমার খালার বাসায় বেড়াতে এসেছি, তো দাওয়াত ছিল, তো এখানে চার পদের ভর্তা করেছে। আমার হাজবেন্ড যেহেতু ভর্তার লাভার, তো বলছে ভর্তা করবেন, তো এই জন্য ওর জন্য ভর্তা বেশি করে করেছে। আর বলে না, অনেক দিন ধরেই আমার মানে খেতে ইচ্ছে করতেছে ভর্তার আর ওই মাথার মাংস। তো যে বলে না, নসিবে থাকে আপনা আপনি আসিবে, তো আমার নসিবে ছিল, আপনা আপনি চলে গিয়ে এসেছে। তো এই জন্যই আমি এই তো তৃপ্তি সহকারে ভর্তা দিয়ে কতক্ষণ ভাত খেয়েছি। আর এই তো এখন মাথার মাংস দিয়ে খেয়ে নেব। এত মজা হয়েছে আসলে, মাংস ছাড়া কিন্তু ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা পেজে নতুন আছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।